আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আলোচনা করব কুর্দি জাতিগোষ্ঠী নিয়ে। কুর্দি হল মধ্যপ্রাচ্যের অন্যতম প্রাচীন জাতিগোষ্ঠী। কুর্দিরা মূলত কুর্দিস্তান নামক অঞ্চলে বসবাস করে, যা মূলত কয়েকটি দেশের মধ্যে অবস্থিত, যেমন তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চল, ইরাকের উত্তরাঞ্চল, ইরানের পশ্চিমাঞ্চল, সিরিয়ার উত্তর পূর্বাঞ্চল জুড়ে কুর্দিরা বসবাস করে। কুর্দিরা ইন্দো ইউরোপীয় জাতির শাখা। তাদের নিজস্ব ভাষা হলো কুর্দি ভাষা। 80 থেকে 90% কুর্দি সুন্নি মুসলিম, তবে কিছু শিয়া, খ্রিস্টান, ইয়াজিদি কুর্দিও আছে। কুর্দিদের মোট জনসংখ্যা 3 থেকে 4 কোটি, যা বিশ্বের সবচেয়ে বড় রাষ্ট্রহীন জাতিগোষ্ঠী হিসাবে পরিচিত। তাদের নিজস্ব রাষ্ট্র নেই, শুধু ইরাকে স্বশাসিত অঞ্চল আছে যাকে কুর্দিস্তান রিজিওনাল গভর্নমেন্ট বলে। কুর্দি যোদ্ধারা পেশমার্গা নামে পরিচিত। তাদের জনপ্রিয় উৎসবের নাম নওরোজ। কুর্দিরা বহু বছর ধরে নিজস্ব রাষ্ট্র পাওয়ার স্বপ্ন দেখে। বড় শক্তিগুলো তুরস্ক, ইরান, ইরাক, সিরিয়া এবং আন্তর্জাতিক রাজনীতি তাদের স্বাধীনতার পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। আমেরিকা ও ইউরোপ কুর্দিদের সামরিক সহযোগী হিসেবে ব্যবহার করছে, কিন্তু পরে তাদের স্বাধীনতার সমর্থনও দেয়নি। কুর্দিরা তুরস্ক, ইরান, ইরাক, সিরিয়ার সরকারকে বিশ্বাস করে না। কুর্দিরা মুসলিম উম্মার অংশ। কুর্দিরা ইসলামী ভ্রাতৃত্বে বিশ্বাস করে, কিন্তু রাজনৈতিক কারণে আরব বা তুর্কি শাসকদের প্রতি তারা বিরক্ত। কুর্দিরা নিজেদের ভাষা, সংস্কৃতি, ঐতিহ্যকে খুবই গুরুত্ব দেয়। ইরাকের কুর্দিরা সবচেয়ে বেশি অর্থনৈতিকভাবে সংগঠিত। তেল ও গ্যাস রপ্তানি ইরাকি কুর্দিদের সবচেয়ে বড় আয়ের উৎস। এছাড়াও গম, যব, ফলমূল চাষ করে টাকা উপার্জন করে। তুরস্ক ও ইরানের সাথে সীমিত বাণিজ্যও করে। তুরস্কের কুর্দিরা তুর্কি সমাজের অংশ হয়ে কাজ করে। সিরিয়ার কুর্দিরা যুদ্ধ ও অস্থিরতার মধ্যে থেকেও স্থানীয় অর্থনীতি চালায়। তারা তেল ক্ষেত্র নিয়ন্ত্রণ করে কিছু আয় করে, বিদেশি সাহায্য পায়, গম চাষ, তুলা চাষ, পশুপালন করে আয় করে। ইরানের কুর্দিরা মূলত পাহাড়ি এলাকায় বাস করায়, তাই কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। ইউরোপ, আমেরিকা উপসাগরীয় দেশগুলোতে অনেক কুর্দি অধিবাসী। তাদের ইনকাম আসে চাকরি, ব্যবসা, রেমিটেন্স, রাজনৈতিক লবিংয়ের তহবিল থেকে। আমেরিকা সিরিয়ার কুর্দি বাহিনী YPG, SDFকে অস্ত্র, প্রশিক্ষণ, সামরিক সহায়তা দিয়েছে। ইরাকের কুর্দি বাহিনী KRGকে অর্থনৈতিক, সামরিক সাপোর্ট করে। তবে তুরস্ক ইরানের কুর্দিদের সাপোর্ট দেয় না। ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য কুর্দিদের কূটনৈতিক স্বীকৃতি, মানবিক সাহায্য, অস্ত্র দিয়েছে, তবে তারা প্রকাশ্যে কুর্দিদের স্বাধীনতার সমর্থন করে না। ইসরায়েল প্রকাশ্যে কুর্দি রাষ্ট্র গঠনকে সমর্থন করে। রাশিয়া কুর্দিদের সাথে রাজনৈতিক যোগাযোগ রাখে, কিন্তু পূর্ণ সমর্থন দেয় না। তুরস্ক, ইরান কুর্দিদের স্বাধীনতা বা স্বায়ত্তশাসন দিবে না, কারণ এতে তুরস্কের ভিতরে বিদ্রোহ ছড়িয়ে পড়বে। তুরস্ক PKK ও সিরিয়ার কুর্দি বাহিনীকে ধ্বংস করার চেষ্টা করছে। ইরান সীমান্তে নজরদারি রাখে। ইরাক কুর্দিদের স্বায়ত্তশাসন বা স্বাধীনতা সীমিত করার চেষ্টা করছে। সিরিয়ান সরকার কুর্দিদের স্বাধীনতা বা স্বায়ত্তশাসন দিতে চায় না, এজন্য তারা কুর্দিদের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তুরস্কের সাহায্যে দমন করছে। সংখ্যাগরিষ্ঠ কুর্দি মুসলিম হওয়ায় তারা ইসলামী সম্প্রদায়ের অংশ।
ইসলামী ঐক্য বা ধর্মীয় আলোচনায় কুর্দিদের ভূমিকা খুবই সীমিত, কারণ রাজনৈতিক স্বার্থ বেশি প্রাধান্য পায়। মুসলিম বিশ্বের দেশগুলো কুর্দি স্বাধীনতাকে নিরপেক্ষ বা বিরোধী অবস্থায় দেখে। অনেক কুর্দি চাইছে তাদের ভাষা, স্কুল, বিচার অধিকার ইত্যাদি সরকারি স্বীকৃতি বা নিরাপত্তায় থাকবে। ইরাকের কুর্দিস্তান ও সিরিয়ার কুর্দি অঞ্চলকে বিস্তৃত স্বায়ত্তশাসন দিতে হবে। ইরাকের কিছু কুর্দি জনগোষ্ঠী ও রাজনৈতিক দল স্বাধীন রাষ্ট্রের স্বপ্ন দেখে, যা আন্তর্জাতিক প্রতিবন্ধকতায় ঝুঁকিপূর্ণ। সম্প্রতি পিকেকের সিদ্ধান্ত তুর্কি রাজনীতিতে বড় পরিবর্তন সৃষ্টি হয়। তারা অস্ত্রের বদলে রাজনৈতিক পথ অবলম্বনের ইঙ্গিত করে। ইরাকের কেআরজি, তুরস্কের পিকেকে, এইচডিকে, সিরিয়ার ওয়াইপিজি প্রত্যেকের কৌশল ও লক্ষ্য আলাদা। তুরস্ক, ইরান, সিরিয়া, ইরাক প্রতিটি দেশ কুর্দি দাবিকে ভিন্নভাবে মোকাবেলা করে। আন্তর্জাতিক শক্তিও মাঝে মাঝে কুর্দিদের সহযোগী হলেও স্বাধীনতার পক্ষে পুরো সমর্থন করে না। ধন্যবাদ বন্ধুরা, কুর্দি জনগোষ্ঠী সম্পর্কে এই ছিল আজকের আলোচনা। কুর্দিদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল, যেহেতু তারাও আমাদের মুসলিম উম্মার অংশ। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।